প্রতিক্রিয়া হয়তো দর্শকদের দেখানো হয়েছে যে রায়টা কি হলো এবং রায়ের পরে যারা সরকার পক্ষের কৌঁসুলি আছেন তারা কি প্রতিক্রিয়া দেখিয়েছেন। আসামি পক্ষের প্রধান কৌঁসুলি কিন্তু আজকে আসেননি, তিনি যথারীতি বিকেল তিনটায় তার বাসভবনে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রতিক্রিয়া জানাবেন। সে যাই হোক, আপনি জানেন যে মানজুর যে মামলার আজকে রায় হলো, সেই মামলার আসামি আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তার বিরুদ্ধে কিন্তু সবচেয়ে বড় যে অভিযোগ, কুখ্যাত আলবদর বাহিনী মুক্তিযুদ্ধের সময় যে বাহিনী গঠন করা হয়েছিল সেই বাহিনী যে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, তার দ্বিতীয় কমান্ডার ছিলেন কিন্তু আলী আহসান মুজাহিদ। এবং একটি অভিযোগে বলা হয়েছে কিন্তু যে ঢাকায় নাখালপাড়ায় যে সেনাবাহিনীর ক্যাম্প ছিল তখনকার পাকিস্তান সেনাবাহিনী, সেখানে কিন্তু সুরকার আলতাফ মাহমুদ, বীর মুক্তিযোদ্ধা জাহানারা ইমামের ছেলে রুমি, বদি, জুয়েল অনেককে ধরে নিয়ে যায় কিন্তু সেখানে অত্যাচার করা হয়েছিল এবং এটার মাস্টার মাইন্ড ছিলেন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। সুরকার আলতাফ মাহমুদের বোন আমার সঙ্গে এই মুহূর্তে যোগ দিচ্ছেন। অবশেষে অবশেষে দীর্ঘ বিয়াল্লিশ বছর পরে আপনাদের চোখের জলের পর এই রায় হলো, আপনার প্রতিক্রিয়াটা কি?
এটা আমাদের জন্য একটা শান্তির নিঃশ্বাস ফেলা। আজকে আসার কারণ, আমি কোনোদিন আদালতে আসিনি, আজকেই প্রথম আসলাম আদালতে। এবং আমার চোখের সামনে থেকে আলতাফ ভাইকে ধরে নিয়ে গেছিল উনিশশো একাত্তর সালের তিরিশে ডিসেম্বর ভোর সাড়ে পাঁচটায়। এবং আজকে রায়টা আমার শোনা খুব জরুরি ছিল যে আলতাফ ভাইয়ের জন্য রায়টা কি হয়, তাকে মেরে ফেলার রায়। শহীদ আলতাফ মাহমুদ, সুরকার আলতাফ মাহমুদ তো শুধু আমার ভাই বলে না, সে আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের সুরকার। কাজেই আহ তার রায়টা কি হয়, শহীদ আজাদের রায়টা কি হয়, আহ রুমি মামার রায়টা কি হয়, এটা শোনার জন্যই আজকে এসেছি, কারণ ওরা সবাই একসাথেই মারা গেছে।
একটা বিষয় যে এই যখন এই মামলাটা হলো, এরপরে একটা বিভিন্ন সময় যাদেরকে সাক্ষী করা হয়েছিল তাদেরকে হুমকি ধামকি দেওয়া হয়েছে। এর আগে কিন্তু গোলাম আজমের মামলার একজন সাক্ষীকে নৃশংসভাবে কিন্তু হত্যা করা হয়েছে। এই যে ঘটনাগুলো ঘটছে, শহীদ পরিবারের একজন হিসাবে সরকারের কাছে আপনারা কি দাবি করবেন সাক্ষীদের সুরক্ষার বিষয়ে?
আমি আসলে আমার নিজের জন্য কোনো দাবি করব না, কারণ সরকার যদি আমাদেরকে প্রোটেক্ট করতে চায় তাহলে সারা বাংলাদেশ উজাড় হয়ে যাবে, কারণ তিরিশ লক্ষ শহীদের পরিবারকে তো আর সরকারের পক্ষে প্রোটেক্ট করা সম্ভব না। কাজেই আমার মনে হয় যার যার চেতনার ভেতরটা জাগ্রত করতে হবে এবং মুক্তিযুদ্ধের চেতনায় নিজেকে বড় করতে হবে, তাহলে আর কারো আশা করা উচিত না। আমি নিজেকেই নিজে বড় করতে পারবো।
আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। মানজুর, আরেকটি বিষয়, সেটা হচ্ছে কিন্তু আমি যার কথা বলছিলাম সুরকার আলতাফ মাহমুদ, তার মেয়ে কিন্তু আমাদের সঙ্গে আছেন এবং তিনি সরাসরি যোগ দিচ্ছেন।
শাওন, অনেক পরে, আপনি হয়তো তখন ছোট ছিলেন যখন আপনার বাবাকে ধরে নিয়ে যেতেন, তার মামলার রায় আজকে হলো এবং এটার যে মাস্টার মাইন্ড তার সর্বোচ্চ সাজা হয়েছে, আপনাদের প্রতিক্রিয়াটা কি?
অবশ্যই অবশ্যই খুব আনন্দের এবং আমরা জানি এখনো মার সাথে কথা বলতে পারিনি, মা ফোন অফ করে রেখেছে। আজকে আমরা বসেই ছিলাম যে এই রায়টা আসলে আমাদের জন্য এই বিয়াল্লিশ বছরের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা রায়। তবে আমি বাংলাদেশের সবাইকে আমি এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে হয়তো আদালতের কাছে একটা জিনিস আমি জিজ্ঞাসা করবার জন্য অনুরোধ করতে পারি, সেটা হলো এই ক্র্যাক প্লাটুনের সাথে যখন আলতাফ মাহমুদকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, এদেরকে কয় তারিখে মারা হয়েছিল এবং কোথায় রাখা হয়েছিল, এটা হয়তো এই মুজাহিদরা জানেন, যেহেতু ওনাদেরই মাস্টার প্ল্যানে হয়েছিল। আমরা তো বিয়াল্লিশ বছর পরে এই ছোট্ট প্রশ্নটুকু এখনো রয়ে গেছে আমাদের মধ্যে।
একটা বিষয় বিশেষ করে গতকাল গত পরশুদিন যে রায়টা হলো, প্রধান যিনি এই সব কর্মকাণ্ডের হোতা প্রমাণিত হওয়ার পরে তার সাজা, এ বিষয়ে শ্যামলী নাসরিন চৌধুরী ডাক্তার আলিম চৌধুরীর মেয়ে একটি লেখা লিখেছেন যে তিনি দীর্ঘশ্বাস ফেলেছেন এবং বলেছেন প্রধান যিনি এই সব ঘটনা ঘটিয়েছিলেন তাকে সাজা দেয়া হলো না। শহীদ পরিবারের সন্তান হিসাবে আপনার এই দুটো মামলা যে দুই ধরনের রায় হলো প্রমাণিত হওয়ার পরে, এ বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমি আদালতের উপরে আসলে কোনো কথাই বলতে চাই না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে জাজরা আছেন, যারা এই ব্যাপারে সবকিছু কাজ করেছেন, নিশ্চয়ই এনাদের কাছে প্রমাণ আছে, সবকিছু আছে দেখেই সব কাজ করেছেন। আমি আসলে আদালতের উপর শ্রদ্ধা রাখতে চাই, কারণ ভবিষ্যতে আমাদেরকে ওনাদেরকে অনেক দরকার হবে।
আরেকটি বিষয়, গত পরশু রায়ে আরেকটি বিষয় এসেছে, যেটা হচ্ছে জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে বলা হয়েছে এবং তাদের যে ছাত্র সংগঠন, ছাত্র সংঘ পরে যেটা ছাত্র শিবির হয়েছে সে বিষয়ে কিন্তু কথা বলা হয়েছে যে এখনো সেই সংগঠনটি আগের মতো তৎপরতা চালাচ্ছে এবং তরুণ প্রজন্ম অনেকে, যেমন আপনার বয়সী অনেকে ছাত্র শিবির করে, যে সংগঠনের অতীত দ্বারা হচ্ছে সরাসরি বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, এই যে তরুণ প্রজন্ম যারা এখনো ওই সংগঠনের সঙ্গে জড়িত, তাদের আপনি কি বলবেন, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে যেটা বলবো যে আজকের যে রায়টা যখন ঘোষণা করা হচ্ছিল সেই সময় কিন্তু জামাতে যুদ্ধ একাত্তরের সময় যে একেবারেই পেছনে ছিল এবং চাক্ষুষও ছিল, এটা কিন্তু মোটামুটি আজকে প্রমাণিত হয়ে গেছে। সুতরাং জামাতের জন্য খুব ভালো একটা দিন আসছে না সামনে। ওই কারণেই বললাম যে ট্রাইব্যুনালকে আমাদের প্রয়োজন আছে, তার ট্রাইব্যুনালের সাথে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করে সামনে এগিয়ে যেতে হবে, তাহলেই আমরা জয়ী হতে পারবো।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।